Awas Yojana প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার পর নিজের মর্জিতে কোনো কিছু করা যাবে না। ইতিমধ্যেই আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা কারো কারো ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে বা কারো কারো ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার মুখে। এমতো সময় ইতিমধ্যেই প্রত্যেক ব্লকে ব্লকে ওরিয়েন্টেশন ক্যাম্প শুরু করলো জেলা প্রশাসন। ইতিমধ্যে ওরিয়েন্টেশন ক্যাম্প করার মূল উদ্দেশ্য কি, কেনই বা এই শিবির বা ক্যাম্প করা হচ্ছে প্রত্যেক ব্লকে ব্লকে? ইতিমধ্যেই যারা বাড়ি বানানোর টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তারা কবে নাগাদ পাবেন, এ নিয়ে কি কি ডেডিকেটেড আপডেট উঠে এসেছে বিস্তারিত আজকে এই ভিডিওতেই থাকতেছে। ভিডিওটি অনেকটাই ইনফরমেটিভ, ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যেই এই আপডেটে বলা রয়েছে, আবাস যোজনায় বাড়ি তৈরির জন্য কিছু উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকেছে, কারো অ্যাকাউন্টে টাকা ঢোকার মুখে। আবাস যোজনার প্রথম কিস্তি বাবদ প্রাপ্ত ষাট হাজার টাকা কিভাবে খরচ করতে হবে তা নিয়ে ব্লকে ব্লকে ওরিয়েন্টেশন ক্যাম্প শুরু করলো মালদা জেলা প্রশাসন। গাজল ব্লক দিয়ে শুরু হলো সেই শিবির এবং একইভাবে জেলার বাকি ব্লকগুলিতেও সেই শিবির হবে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই প্রত্যেক জেলার ইতিমধ্যে ব্লকে ব্লকে এই শিবির করা হবে। কিন্তু কেন এই শিবিরের প্রয়োজন পড়ল? প্রশাসন সূত্রে জানা গিয়েছে, রাজ্যের সরকার আবাস যোজনার ঘর তৈরির জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিচ্ছে, কিন্তু বিগত দিনে আবাস যোজনায় টাকা পাঠানোর পরে খরচ করা নিয়ে নানা সমস্যা দেখা গিয়েছে। যেমন অনেক উপভোক্তাই বুঝতেই পারেন না যে তার ব্যাংক অ্যাকাউন্টে কোন খাতে টাকা ঢুকলো। এর ফলে দেখা যায় বাড়ি তৈরি না করে কোনো সময় সেই টাকার একটা বড় অংশ তুলে তারা অন্য কাজে ব্যবহারও করে দিয়েছেন বলে নজির রয়েছে। ফলে প্রকল্পের উদ্দেশ্য ব্যাহত হয়েছে। পাশাপাশি আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কিভাবে খরচ করতে হবে তা সুনির্দিষ্ট একটি গাইডলাইন রয়েছে। রয়েছে ঘরের মাপ থেকে শুরু করে নানা বিষয়ে। নিজের মর্জিতে কিছু করা যাবে না। ইতিমধ্যে বাড়ি বানানোর টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার পর নিজের মর্জিতে কোনো কিছুই করা যাবে না। এইসব বিষয় নিয়ে উপভোক্তাদের সামক্ষ ধারণা দিতে ওরিয়েন্টেশন শিবিরের ভাবনা। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন ওরিয়েন্টেশন শিবিরের বা ক্যাম্পের মূল উদ্দেশ্যটা কি। মালদাহ জেলাশাসক এই দিন বলেন, আবাস যোজনার উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে তারা যাতে সুনির্দিষ্ট গাইডলাইন মেনে বাড়ি তৈরি করতে পারে সেই ধারণা দিতে ব্লকে ব্লকে শিবির করা হচ্ছে।
মালদহ জেলায় আবাস যোজনা চূড়ান্ত তালিকায় নিরানব্বই হাজার ছশো আশি জন উপভোক্তা যোগ্য বলে বিবেচিত হন। তাদের মধ্যে প্রথম পর্যায়ে জেলা উনত্রিশ হাজার সাতশো একাশি জন উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে। জেলার পনেরোটি ব্লকে উপভোক্তাদের ওয়ারেন্টেশন করা হবে। রবিবার এই কর্মসূচি শুরু হলো গাজল ব্লক থেকে। আবাস যোজনার যোগ্যদের চূড়ান্ত তালিকা থেকে প্রথম ধাপের গাজল ব্লকে এক হাজার সাতশো পঁয়তাল্লিশ জন উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। তার মধ্যে তিনশো জন উপভোক্তাকে এই দিন ব্লকের অন্নদা শঙ্কর ভবনে শিবিরে ডাকা হয়েছে। সেখানে তাদের হাতে অনুমোদনপত্র তুলে দেওয়া হয়। বিডিও এই দিন বলেন, প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে যাওয়ার পর কিভাবে বাড়ি তৈরির জন্য তা খরচ করতে হবে সেটাই উপভোক্তাদের বোঝানো হয়েছে। স্পষ্ট এই আপডেটে দেখতেই পাচ্ছেন, ইতিমধ্যে প্রত্যেক জেলায় জেলায় প্রত্যেক জেলার প্রত্যেক ব্লকে ইতিমধ্যে ওরিয়েন্টেশন ক্যাম্প করা হচ্ছে। সেখানে ইতিমধ্যে নির্দিষ্ট গাইডলাইন বেঁধে দেওয়া হচ্ছে উপভোক্তাদের। যারা বাড়ি বানানোর টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে তারা কিভাবে নির্দিষ্ট গাইডলাইন মেনে বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করবেন সে বিষয়ে একটা ধারণা দেওয়া হচ্ছে, যাতে করে তারা কোনোভাবে এই টাকা অন্য খাতে ব্যয় না করে এবং যে নির্দিষ্ট টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে সেই টাকা তুলে যাতে করে তারা বাড়ি নির্মাণের কাজেই ব্যয় করে সে বিষয়ে ইতিমধ্যে একটা ধারণা দিতেই প্রত্যেক ব্লকে ব্লকে কিন্তু একটা ওয়ারেন্টেশন ক্যাম্প করা হচ্ছে। সরকারি আধিকারিকেরা এ বিষয়ে কিন্তু পরিষ্কার স্পষ্টভাবে নির্দিষ্ট গাইডলাইন বেঁধে দিচ্ছেন। ইতিমধ্যে এ বিষয়ে নতুন কোনো খবর উঠে আসলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। বর্তমানে বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম ধাপে ষাট হাজার টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। ইতিমধ্যে যারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি তারা অপেক্ষা করবেন, কেননা তিরিশে ডিসেম্বর পর্যন্ত এই টাকা দেওয়ার কার্যকলাপ জারি থাকবে। তাছাড়াও আপনাদের জানিয়ে দিচ্ছি, ইতিমধ্যে বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি বানানোর টাকা দেওয়া হচ্ছে, বাকি রয়েছে ষোলো লক্ষ উপভোক্তা, তারাও টাকা পাবেন। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন মোট আঠাশ লক্ষের মতো উপভোক্তা বাড়ি বানানোর টাকা পাবেন। তবে এই টাকা দেওয়া হবে ধাপে ধাপে। প্রথম ধাপে দেওয়া হচ্ছে বারো লক্ষ উপভোক্তাকে, দ্বিতীয় ধাপে দেওয়া হবে ষোলো লক্ষ উপভোক্তাকে। এভাবে মোট আঠাশ লক্ষ উপভোক্তাকে বাড়ি বানানোর টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তবে এই ষোলো লক্ষ উপভোক্তা কবে নাগাদ টাকা পাবেন এই বিষয়ে আমরা অলরেডি চ্যানেলে ডেডিকেটেড ভিডিও দিয়ে রেখেছি, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। যাই হোক, এটাই জানানো ছিল আপডেট। ইতিমধ্যে কেনই বা এই ওয়ারেন্টেশন ক্যাম্পের প্রয়োজন পড়লো, কেনই বা ওয়ারেন্টেশন ক্যাম্প করা হচ্ছে বিস্তারিত জানতে পেরেছেন। এ বিষয়ে আরও কোনো জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে